উপন্যাসের নাম শেষ দেখা। গল্পের মূল ভাবনা: একজন গ্রামের ছেলে শহরে এসে স্বপ্ন পূরণের লড়াইয়ে নামে। জীবনের কঠিন বাস্তবতা, ভালোবাসা, প্রতারণা, পরিবার, সমাজের অন্যায় সব কিছুর ভেতর দিয়ে তার মানুষের মতো বাঁচার গল্প। এই উপন্যাসটি একটি বাস্তব জীবনের ঘটনার উপর ভিত্তি করে, তবে কিছু নাম ও ঘটনা পরিবর্তন করা হয়েছে। পলাশপুর একেবারে ছোট্ট একটা গ্রাম। চারদিকে ধানক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে একটা সরু খাল। এই খালই যেন গ্রামের প্রাণ। সকালের কুয়াশায় যখন খালের পানি রূপালি আলোয় ঝিকমিক করে, তখন মনে হয় পৃথিবীটা এখনও অনেক শান্ত, অনেক নির্মল। রাহাতের বাড়ি গ্রামের একদম প্রান্তে। টিনের ছাউনি, মাটির দেয়াল, দরজাটা আধ ভাঙা। ভেতরে একটা ঘর, পাশে রান্নাঘর আর উঠোনে একটা কুয়া। সেখানে প্রতিদিন সকালবেলা তার মা হাঁড়ি বাটি ধুলে ভাত বসান। রাহাতের বাবা আব্দুল হক সকালে বেরিয়ে যান জমিতে। মাথায় পুরনো গামছা প্যাঁচানো, হাতে কোদাল, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে দায়িত্বের আলো। তিনি কখনোই অভিযোগ করেন না। কষ্টে আছি, কিন্তু আল্লাহর রহমতে বাঁচি তো, এই একটাই কথা প্রায় শোনা যায় তার মুখে। রাহাত মায়ের পাশে বসে নাস্তা খায়। ভাত আর লবণ মরিচ মাখা, কখনো একটু ডাল। মা বলে, বাবা, আজ বাজারে গেলে এক কেজি চিনি আনিস, চা না থাকলে কাজ চলে না। রাহাত মৃদু হাসে, মা, টাকাটা কই? মা হাঁসফাঁস করে ঘরে ঢোকে, পুরনো একটা টিনের বাক্স খুলে কয়েন আর ভাঙা নোটগুলো গুনে দেয়। এই নে, মোটে পঁচিশ টাকা আছে, তোর বাবা আসলে হয়তো কিছু আনবে। গ্রামের মানুষজন রাহাতকে ভালোবাসে, কিন্তু তাকে নিয়ে আশা কম। সবাই জানে দরিদ্র ঘরের ছেলে, শহরে পড়তে পারবে না। তবু রাহাতের ভেতরে অন্যরকম আগুন। প্রতিদিন রাতে কুপিল আলোয় বই পড়ে, পুরনো বিজ্ঞান চর্চা, পাঠাগার আর একটা পুরনো ইংরেজি বই, যা সে বাজার থেকে কিনেছিল পাঁচ টাকায়। তার এক বন্ধু আছে, জয়ন্ত, পাশের পাড়ার। দুজন প্রায়ই খালের ধারে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখে। জয়ন্ত বলে, রাহাত, তুই ঢাকায় যাবি নাকি? রাহাত বলে, হয়তো যাব, এখানে থাকলে আমি কিচ্ছু করতে পারব না, মা বাবাকে কিছু দিতে পারব না। জয়ন্ত হাসে, শহর মানে কিন্তু হুলস্থুল জায়গা, আমি শুনেছি ওখানে মানুষ মানুষকে ঠকায়। রাহাত চুপ করে থাকে। তার চোখে তখন ভেসে ওঠে শহরের আলো, উঁচু বিল্ডিং, গাড়ির লাইন, যেন দূর থেকে ডাকছে তাকে। রাতের দিকে রাহাতের মা খাওয়া শেষ করে কুপি নিভিয়ে দেয়। বাবা, ঢাকায় যাস যদি সততা হারাইস না, মানুষের মতো মানুষ হবি। রাহাত মাথা নেড়ে বলে, মা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। সেই রাতেই সে আকাশের দিকে তাকিয়ে ভাবে, আমি কিছু একটা হব, যেভাবেই হোক আমার এই জীবন পাল্টাব। পরের দিন সকালে বাজারে গিয়ে সে একটা দোকানে দাঁড়ায়। হঠাৎ দেয়ালে চোখ পড়ে, একটা কাগজ টাঙানো, ঢাকায় দোকানের কাজের জন্য লোক চাওয়া হচ্ছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তার বুকের ভেতর দপদপ করে ওঠে। সে দোকানদারকে জিজ্ঞেস করে, ভাই, এই কাজটা কোথায়? দোকানদার বলে, মতিঝিলের একটা মোবাইল শপে, ঠিকানা নিচে আছে। রাহাত কাগজটা ছিঁড়ে নেয়, বুকের কাছে রাখে। তখনই সিদ্ধান্ত নেয় সে যাবে। কিন্তু টাকার সমস্যা, ভাড়া, থাকা, যাত্রা কিছুই তার জানা নেই। রাতে বাবাকে বলে, বাবা, আমি ঢাকায় যাব। বাবা একদম চুপ। তারপর ধীরে ধীরে বলেন, তুই জানিস না শহর কেমন জায়গা, তুই কি টিকতে পারবি? রাহাত বলে, চেষ্টা করব বাবা, আমি কিছু একটা করতেই হবে। মা কাঁদতে থাকে, বাবা, আমি তোরে ছাড়া থাকব কেমনে? রাহাত মায়ের হাত ধরে বলে, মা, আমি শুধু কাজ করতে যাচ্ছি, কিছুদিন পর টাকা পাঠাবো, তুমি ভালো থাকবে। পরের দিন ভোরে ব্যাগে দুটো জামা, একটা তোয়ালে আর একটা পুরনো চটি নিয়ে বেরোয় রাহাত। খালের পাড় দিয়ে হেঁটে যায়। পেছন ফিরে দেখে মা কান্নায় ভিজে যাচ্ছে, বাবা নীরব মুখে তাকিয়ে আছেন। বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে রাহাত বুঝতে পারে এই ছোট গ্রামটা হয়তো আজ তার শেষ দেখা। বাস ছাড়ে, গ্রামের মাটির গন্ধ ধীরে ধীরে মিলিয়ে যায়। শহরের পথে পা বাড়ায় এক দরিদ্র কিন্তু অদম্য ছেলেটা। ঢাকার বাসস্ট্যান্ডে যখন বাসটা থামল তখন সকাল আটটা বাজে। ধুলোয় ঢাকা রাস্তা, গরম বাতাস, চারিদিকে মানুষ আর হর্নের শব্দ। রাহাতের মনে হচ্ছিল সে যেন অন্য এক দুনিয়ায় এসে পড়েছে। পলাশপুরের শান্ত খালের ধারে সে যে ছেলে ছিল, এই শহরে এসে সে একেবারে ছোট্ট একটা বিন্দুর মতো লাগছিল নিজের কাছে। বাস থেকে নেমে চারদিকে তাকায়। কেউ তাকে চিনে না, কেউ তার দিকে তাকাচ্ছে না। হাতে ছোট একটা ব্যাগ, পকেটে মাত্র তিনশো টাকা আর মায়ের দেওয়া একটা ছোট তাবিজ গলায় ঝুলছে। এই ভাই, রিকশা লাগবে? একজন রিকশাওয়ালা ডেকে উঠল। রাহাত কাগজ থেকে ঠিকানা পড়ে শোনাল, মতিঝিল মোবাইল কর্নার, সাতাশ বাই বি। রিকশাওয়ালা মাথা নাড়ল, চলুন ভাই, চলেন। রিকশা শহরের ভেতর ঢুকে গেল। রাস্তার পাশে দোকান, বিলবোর্ড, ট্রাফিক পুলিশ, ভিক্ষুক, অফিসগামী মানুষ, সব মিলিয়ে যেন এক বিশাল কোলাহল। রাহাতের চোখে বিস্ময়। সে প্রথমবার দেখছে এত গাড়ি, এত বড় বিল্ডিং, এত মানুষের ভিড়। কিন্তু ভেতরে একরকম ভয়ও কাজ করছে, যদি ঠিকানা ভুল হয়, যদি কেউ ঠকায়। রিকশা থামল এক মোবাইল দোকানের সামনে। বড় সাইনবোর্ডে লেখা, Motijheel mobile corner, sales and service. দোকানের ভেতরে প্রবেশ করতেই ঠান্ডা এয়ার কন্ডিশনের হাওয়া লাগে গায়ে। দোকান জুড়ে সাজানো মোবাইল ফোন, কাছের কাউন্টার, আলো ঝলমলে পরিবেশ। রাহাত মনে মনে ভাবে, এই জায়গায় আমি কাজ করব?
দোকানের ম্যানেজার, মোটা গোফওয়ালা এক লোক, তার দিকে তাকিয়ে বলে, তুমি কি বিজ্ঞাপনের কাজের জন্য এসেছ? রাহাত মাথা নাড়ে, জি, আমি রাহাত, গ্রাম থেকে এসেছি। ম্যানেজার একটু সন্দেহের চোখে দেখে, অভিজ্ঞতা আছে? না স্যার, তবে শিখতে পারব। ম্যানেজার কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ঠিক আছে, এখন দোকানের মালিকের সঙ্গে কথা বলো। পেছনের ঘর থেকে এক ভদ্রলোক বেরিয়ে এলেন। পরিচ্ছন্ন পোশাক, চশমা, মুখে হালকা হাসি। আমি সেলিম, তিনি বলেন, তুমি কাজ করতে চাও? জি স্যার। থাকার জায়গা আছে? না স্যার, আমি নতুন এসেছি। সেলিম সাহেব একটু ভেবে বললেন, তোমার থাকার জায়গার ব্যবস্থা আমরা করব, তবে কাজটা কঠিন। সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত দোকানে থাকতে হবে। রাহাত দ্বিধা না করে বলে, আমি পারব স্যার। প্রথম দিনেই রাহাতকে কাজ শেখানো হয়। গ্রাহককে কিভাবে কথা বলতে হয়, মোবাইল দেখাতে হয়, দাম বলতে হয়। সে দেখে শহরের মানুষ কত আলাদা। তাদের কথাবার্তা দ্রুত, চোখে আত্মবিশ্বাস, কিন্তু মুখে কেমন একরকম ব্যস্ততা। দুপুরে দোকানের পেছনের ঘরে সবাই একসাথে খায়। একজন মেয়ে আছে, নাম নুসরাত, ক্যাশ কাউন্টারে কাজ করে। সে হাসি মুখে বলে, নতুন এসেছ? রাহাত মাথা নাড়ে, জি, আজই প্রথম। নুসরাত বলে, ভয় পেও না, প্রথমে সবাই এমনই বোকা লাগে। রাহাত একটু লজ্জা পায়, কিন্তু মনের ভেতরে একটা শান্তি আসে। এই শহরটা হয়তো এতটা ভয়ানক নয়। রাত নটার দিকে দোকান বন্ধ হয়। সেলিম সাহেব বলেন, চলো, তোমার থাকার জায়গা দেখিয়ে দিই। দোকানের কাছেই এক পুরনো বিল্ডিংয়ের উপরে ছোট্ট একটা ঘর, দুইজন আগে থেকেই থাকে। তুমি এখানেই থাকো, সেলিম সাহেব বলেন, আগামীকাল সকাল নটায় দোকানে আসবে। রাহাত ঘরে ঢুকে দেখে দুটো খাট, একটা ফ্যান, একটা বালতি আর জানালার পাশে পুরনো একটা টেবিল। রুমমেটদের একজনের নাম রবি, সে কাজ করে পাশের দোকানে। রবি হাসতে হাসতে বলে, নতুন এসেছ বুঝি? শহর চিনে ফেলবা কদিনে। রাহাত চুপচাপ ব্যাগ খুলে জামা রাখে, মায়ের দেওয়া তাবিজটা গলায় রাখে, তারপর জানালার পাশে বসে শহরের আলো দেখে। দূরে বিল্ডিংগুলোর জানালায় আলো জ্বলছে, গাড়ির হর্ন শোনা যাচ্ছে, কিন্তু তার কানে বাজছে গ্রামের কুয়াশার নিস্তব্ধতা। তার মনে হয় শহরটা সুন্দর, কিন্তু অচেনা। রাতে ঘুমাতে যায়, কিন্তু ঘুম আসে না। মায়ের কথা মনে পড়ে, বাবার ক্লান্ত মুখ, খালের ধারের পথ, জয়ন্তের হাসি। চোখ ভিজে ওঠে, কিন্তু সে নিজেকে বলে, না, আমি কাঁদব না, আমি এসেছি কিছু হওয়ার জন্য। পরের সকালে সে সময় মতো দোকানে পৌঁছে যায়। সেলিম সাহেব অবাক হয়ে বলেন, তুমি এত সকালে এসেছ? রাহাত বলে, অভ্যাস স্যার, গ্রামে এভাবেই থাকতাম। সেদিন থেকেই শুরু হয় রাহাতের শহুরি জীবন।
প্রতিদিন নতুন মুখ, নতুন অভিজ্ঞতা, নতুন লড়াই। গ্রাহক আসে, দামদর চলে, কেউ হাসে, কেউ রাগ করে। ধীরে ধীরে সে শেখে কিভাবে মানুষের চোখে চোখ রেখে কথা বলতে হয়। একদিন এক গ্রাহক আসে, দাম নিয়ে ঝগড়া করে। রাহাত দা ধৈর্য ধরে বুঝিয়ে বলে, স্যার, এই মডেলটার দাম কোম্পানি নির্ধারণ করে দিয়েছে, আমরা কমাতে পারব না। সেলিম সাহেব দূর থেকে তাকিয়ে হাসলেন। তিনি বুঝলেন ছেলেটা ধীরে ধীরে পরিণত হচ্ছে। এক সন্ধ্যায় নুসরাত বলে, তুমি জানো রাহাত, শহরটা কারোর জন্য থেমে থাকে না। এখানে যারা টিকে থাকতে পারে তারাই কিছু হতে পারে। রাহাত বলে, তাহলে আমি টিকে থাকব। আমার টাকার দরকার না, শুধু মায়ের মুখে হাসি ফিরিয়ে আনতে হবে। সেই রাতে রাহাত যখন ছাদের ওপর উঠে দাঁড়াল, বাতাসে হালকা ঠান্ডা, তার চোখে শহরের অসংখ্য আলো। সে ফিসফিস করে বলে, পলাশপুর থেকে এসেছি, কিন্তু একদিন এই শহর আমাকে চিনবে।